বাবানের কোনো কুমতলব নেই, আজকে বাবান গুড বয় হয়ে গেছে। 12টা 12। ওর যত পড়াশুনো রাত্রিবেলা মনে পড়ে, তা আজকে একটা আবার মানে ওর যখন যেটা ভালো লাগে সেটা করে, তা আজকে একটা ভালো জিনিস করছে, সেটা দেখাচ্ছি সবাইকে। তুই কাঁথা গায়ে দিচ্ছিস কেন? তোকে ঠান্ডা লাগছে এখনো? ওর গাটা সকালবেলা জ্বর জ্বর ছিল, আমি ভাবলাম জ্বরের ওষুধ একটা খাওয়াবো, কিন্তু এইটা শেষ না করে নাকি ঘুমাবে না, আর আমাদেরকেও ঘুমাতে দেবে না। লাইট জ্বালিয়ে বসে থাকবো।
রাখ, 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 এবার রাখ।
ও রাখবে না, যতক্ষণ না শেষ হবে ততক্ষণ রাখবে না।
দেখা ভালো লাগে না, অনেক রাত হয়েছে, 12টা বেজে গেছে, এখন দেখা রাখ।
12টা 13। বাকিটা কালকে করিস,
ওই বন্ধ, কম্পিউটার বন্ধ কর।
বাকিটা কালকে করিস। যতক্ষণ না আঁকাটা প্র্যাকটিস হবে ততক্ষণ লাইট অফ করা যাবে না, আর ঘুমাতে পারবো না। লাইট জ্বালিয়ে ঘুমানো যায়? তো সবাই ঘুমাও, সবাইকে টাটা, গুড নাইট। গুঞ্জনের আঁকাটা কেমন হয়েছে বলবে।